আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আবারও, প্রতি সপ্তাহে আসা হয়, তো আজকেও ছুটে আসলাম। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় বলতে গেলে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, সিমেন্ট মেলের যে রোড নামিয়ে আসলো, এই রোডে আসলে ইনশাল্লাহ আমার খামার পাবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো বকনা বাচ্চা প্রেগনেন্ট গরু কেনা বেচা করেন।
সবচেয়ে আমি প্রেগনেন্ট গরু এখন বেশি রাখি, সর্বক্ষণই প্রেগনেন্ট গরু আমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে আমি পাঁচটা গরু দেখাবো, তার মধ্যে দুইটা পাঁচ মাস করে প্রেগনেন্ট, একটা দুই মাসের বীজ দেওয়া আছে, একটা এক মাসের বীজ দেওয়া আছে। আমি পাঁচটা গরু মোট দেখাবো আজকে।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো আজকে দর্শক দেখাও।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ভাই আমার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু, পাঁচ বছর প্রেগনেন্ট। এর আগে একটা গরু আমি দেখাইছিলাম, যে দর্শক ভাই নিতে পারেনি, দর্শক ভাই আমাকে এখনও ফোন দেয়, বুঝছেন? এই পরিবর্তে আমি আজকে একটা গরু দেখাচ্ছি দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমেই একদম হাই কোয়ালিটি, পাঁচ মাসের প্রেগনেন্ট, মুন্ডি, এখনো বয়স হয়নি, অদাঁত,
অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন, এখনো অদাঁত, পাঁচ মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
অদাঁত এখনো প্রেগনেন্ট। হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, যে কোনো টাইমে চেক দিতে পারবে।
দর্শক আপনারা যে কোনো ডাক্তার দিয়ে যে কোনো টাইমে চেক দিয়ে নিয়ে যেতে পারবেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানে তো অনেক পশম,
মাথা, হ্যাঁ, পশম মানে কাক কয়, চোখ দুটি গোলাপি, গোলাপি।
চোখ দুটো গোলাপি। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আপনি দেখেন,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা অনেক সুন্দর।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাটগুলি দর্শকের দেখান, অবশ্যই বাটগুলি দর্শকের দেখাতে পারবেন, সমস্যা নেই আমার।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাজাটা অনেক ভারী। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো অনেক ভালো গরুটার, বাটগুলো অনেক ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো। আর চড়া কত?
হুম, অনেক বড় সড়ো একটা গরু।
হ্যাঁ, এখনো, হ্যাঁ এখনো তো আমরা পাতলা, এখনো দাঁতেনি, আরো কত বড় হবে আল্লাহ, অনেক বড় হবে।
চামচুচা কেমন, পাতলাই, অনেক বড় হবে গরুটা, অনেক বড় হবে। দামটা কেমন রাখছেন এটার?
এটি আমি দাম চাপানো, এটি আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, প্রথম গরুটা।
সিরিয়ালের প্রথম গরুটা। তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী দুই নম্বর গরুটা দেখান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা তো খুবই ভালো গরুটার,
খুবই ভালো কাক কয়, পশমে এর দুধ যা আল্লাহ পাক রেজেকে, যে দর্শক ভাই লিবে রেজেকে যদি কতখানি দুধ হবে ইনশাল্লাহ আল্লাহ পাক বলতে পারবে, আমি বলতে পারবো না।
মাজাটা খুবই ভালো আসছে,
মাজাটা দেখেন, আর গরুর এর তলাটা দেখা দেন দর্শকে।
বাটগুলো তো অনেক ভালো আসছে গরুটার।
হ্যাঁ, অনেক ভালো, মানে
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক দুধের একটা গাভী হবে, অনেক একটা গোয়াল লাগবে এই গরুর জন্য,
হ্যাঁ, এক এস টু একটা গাড়ি লাগবে এই গরু নিতে হলে।
বড় একটা গরু গাড়ি লাগবে দর্শকদের এক গরুতে ওই যে এক্সট্রা যে গাড়িগুলো আছে।
হ্যাঁ, এক গরুতি। হ্যাঁ, এস টু যে গাড়িগুলা, হ্যাঁ মাথা ঝুটি আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথায় ঝুটি আছে গরুর, দর্শক মাথায় ঝুটি আছে। যারা এই ধরনের মন্ডি সংগ্রহ করতে চাচ্ছেন অনায়াসে নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি গরুটা, অনেক হাই কোয়ালিটি একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটিও আমি দাম চাবো না, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। এই দর্শক ভাই নিলে আমার সাথে আলোচনা করে নিতে হবে।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী তিন নম্বরটা দেখান।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটিও আমার মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি দুই মাসের বীজ দেওয়া আছে ভাই।
এটা দুই মাসের বীজ দেওয়া আছে, মন্ডির মেলা লাগাই দিছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডির মেলা মানে এটিও অদাঁত, এটার এখনো বয়স হয়নি,
এটাও দাঁত হয়নি, এটা দুই মাসের বীজ দেওয়া আছে, মানে তিন মাস না গেলে তো চেক দেওয়া যাবে না।
চেক হবে না, আর এক মাস পরে ইনশাল্লাহ চেক দিতে পারবো।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো, মানে হাই কোয়ালিটি কাঠ বলে লোক তো বহুত মুন্ডি দেখায়।
বাটগুলো বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
আমি আজকে যে তিনটা মুন্ডি দেখালাম ইনশাল্লাহ অরণখোলা কোনো খামারে নাই।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন, মাজাটা অনেক ভালো, অনেক দুধের গরু হবে।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা কত চড়া, এই এটিও আমি আলোচনা সাপেক্ষে রাখলাম।
দামটা কেমন রাখছেন? আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, যে নিবে দর্শক ভাই আমার সাথে মোবাইলে ফোন করি আমার এই নাম্বারে কথা বলি নিতে পারবে, তবে বাঁধবে না, আমার সাথে দাম দরে বাঁধবে না, না।
কথা বলে নিতে পার, দাম দরে বাঁধবে না। খুবই কোয়ালিটিফুল গরুটা। তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী চার নম্বরটা দেখান।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি জার্সি বাচ্চা, জার্সি গরু, এটিও অদাঁত, এখনো দাঁত হয়নি। এটি কিন্তু এক মাসের প্রেগনেন্ট ইনশাল্লাহ চলতেছে, এক মাসের বীজ দেওয়া চলতেছে।
এক মাসের বীজ দেওয়া আছে এটা।
হ্যাঁ, এটার
মাশাআল্লাহ অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি,
দর্শক অরিজিনাল জার্সি গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই ভালো একটা গরু।
খুবই ভালো কোয়ালিটি গরু। এই দর্শক ভাই একটু তলাটা ভালো করে দেখাতেন। এই হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি, এটি আমার বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি জার্সি নাকি?
এই দেখেন, এই দেখেন তলাটা দেখা দেন,
মাশাআল্লাহ তলা তো মাশাআল্লাহ খুবই ভালো, অনেক দুধের গরু হবে এবং অনেক জাতমান ভালো, অনেক ভালো একটা গাভী হবে।
খুবই ভালো। হ্যাঁ, অনেক দুধের হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
চোখ বন্ধ করে যারা এই বকনাটা নেবেন আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আপনাদের গাভী, এটা গাভী হলো অনেক দুধের একটা গাভী হবে, আপনারা যারা নেবেন চোখ বন্ধ করে নিতে পারেন।
অনেক দুধের গাবে, চোখ বন্ধ করে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটা?
এটিও আমি আলোচনা সাপেক্ষে রাখলাম।
পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখ।
হ্যাঁ, পরবর্তী
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটিও আমার জার্সি, খুব হাই কোয়ালিটি বাঘাবাড়ি জার্সি। বাঘাবাড়ির গরু কিন্তু অনেক লোক পায় না, সংগ্রহ করতে পারে না।
না, অনেক ভালো একটা গরু,
আমি হ্যাঁ আমি সংগ্রহ করেছি বাঘাবাড়ি জার্সি। ওনার ওনার ইনশাল্লাহ তিরিশ লিটার দুধের গরু একটা হবে,
অনেক ভালো একটা গাভী হবে, জাতমান অনেক ভালো বাচ্চাটার, নাভি কম্বল কিচ্ছু নাই, মাথাটা ছোট্ট, কানগুলো ছোট
অনেক গাবে। কেন জাত মানে এক নম্বর পিওর জার্সি না, ছোট্ট মুন্ডি মাথা। হ্যাঁ, কামুন্ডি মাথা, এর দুধের বিকল্প নাই।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক বাটগুলি দেখা দেন ইনশাল্লাহ, বাটগুলিও খুব সুন্দর।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে, যাতে মানে খুবই ভালো, মাজাটা খুবই ভালো।
খুবই ভালো, যাতে মানে ভালো কাক কয়, ইয়ার উপরে আর জার্সি হয় না।
দামটা কেমন রাখছেন এটার?
এটিও আমি আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে হবে, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ, আজকে আমার এই এই ফোন থেকে দেখানি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ জেলা আমার পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, সিমেন্ট মেল আছে, সিমেন্ট মেলের পাশ দিয়ে যে রোড আসলো ওই রোডে আসলে আমার খামার পাবেন, সর্বক্ষণ গরু পাবেন আমার কাছে।
সর্বক্ষণ গরু থাকে,
আমার কাছে সবচেয়ে প্রেগনেন্ট গরু বেশি থাকে।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, এসে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে। কোনো যাচাই বাছাই করা একশো বার ভালো, যে যাচাই বাছাই করবে না সে ঠকবে।
আর যাচাই বাছাই করাটাই ভালো। আচ্ছা আচ্ছা
আমি চাচ্ছি সে আসি সজমিনে আসি, যাচাই বাছাই করি গরু কিনুক, এটি আমি চাই। কোনো দর্শক ভাই যাতে না ঠকে কোনো খামারের কাজ। এখন এক একটা খামারের কাজ যায়, একটা গরু আর কিনে আসে চল্লিশ হাজার, ওই গরুটা দর্শক ভাই সস্তা পালো সত্তর হাজার দিয়ে কিনে নিয়ে গেল, কিন্তু এইরকম গরু কোনো কোনো লোক দিবে না।
আচ্ছা,
সত্তর আশি এক লাখ এক লাখ বিশ ত্রিশ এরকম গরু দিবে না।
অনেক ভালো একটা বাচ্চা,
হ্যাঁ, ভালো বাচ্চা হলে টাকা দিয়ে নিতে হবে,
আর টাকাই হবে, ভবিষ্যতে টাকাই হবে।
টাকাই হবে, টাকা টাকা দিয়ে কিনলে টাকা হবে। আর আপনি যদি সস্তা কিনেন, এই চল্লিশশো গরু সত্তর দিয়ে যদি কিনেন তাহলে আপনি মরেছেন।
আচ্ছা আচ্ছা
ওই ওরম বাচ্চা কিনলে আপনি মনে করবেন যে দুধও হবে না, লাস্টে আপনার খামার নষ্ট হয়ে যাবে, দোষ দিবি যে ওটা সব সিটার।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।